তেলাপোকা দেখলে লাফ না দিয়ে খাপ করে ধরে ফেলুন, দেখবেন তেলাপোকা আপনার ভয়ে পালাবে। আপনার তেলাপোকাকে ভয় পেতে হবে না।
শেষে মিশন সাকসেস করলাম।
দেখুন এভাবে ওনারা ভয়ে হার্ট ফেল করবে।
দেখো কিভাবে এই মিশনটা আমি সাকসেস করেছি, দেখতে থাকো। দেখেছো, প্রচুর পরিমাণে মিশন সাকসেস করেছি। তো এটা কিভাবে সম্ভব হলো সেটাই আজ তোমাদেরকে দেখাবো। এভাবে ঘরের মধ্যে আমি ওষুধ দিয়ে দিলাম, এটা একটা ছোপ। তো এটা দেওয়ার পরে দেখো সারা ঘরে কিভাবে দিয়েছি, আর এইগুলা এভাবে আছে এখন। এই দেখো আরেকটা জলের মধ্যে সাঁতার কাটছে, এই দেখো সাঁতার কাটছে। তো অনেকেরা আছে কিভাবে এদের হাত থেকে রক্ষা পাবে সেটা বুঝতে পারছে না, তাদের যদি জানার ইচ্ছা থাকে তাহলে তারা বলতে পারে কিভাবে করেছি। এই দেখো একটা জায়গাও আমি বাদ দিইনি, সম্পূর্ণ জায়গা এভাবে দিয়ে দিয়েছি আমি। এই দেখো কোনো একটা জায়গায় দেখো ছোটো ছোটোগুলো আছে, এই দেখো ওগুলো ছোটো, প্রতি জায়গায় ছোটো ছোটো, ছোটো ছোটোগুলো দেখা যায় না, যদিও কমই দেখা যায়, আরো ছোট আছে। এই দেখো আরেকটা ছোট, এই দেখো কোনো একটা জায়গায় বাদ দিইনি আমি, সম্পূর্ণ জায়গায় দিয়ে দিয়েছি। এই দেখো কোনো একটা জায়গার মধ্যে আমি বাদ রাখিনি, এইভাবে দিয়ে দিয়েছি। আর এগুলো দেওয়ার পর দেখো ঘর কিভাবে লন্ডভন্ড হয়ে আছে, কারণ মিশন সাকসেস করতে গেলে তো একটু লাগেই না। সম্পূর্ণ আমি এটা দিয়ে মিশনটা সাকসেস করলাম। দেখো আজ 2-3 দিন ধরে এটাই দিয়ে আসছি আমি, দিয়ে দিয়েছি খাওয়ার শেষে রান্নাঘরে বেশিরভাগ দিয়ে দিয়েছি আমি, কারণ রান্নাঘরে তো বেশিরভাগ এগুলো হাঁটাচলা করে খাওয়ার পর সারা ঘরে দেখো আমি কীভাবে জিনিসগুলোকে আগে সরিয়ে নিয়েছি, সরিয়ে নেওয়ার পর তারপর আমি এগুলোকে সারা ঘরে দিয়ে দিয়েছি। আর একদিন দিলে হবে না, 2-3 দিন কন্টিনিউ দিতে থাকলে তারপরে এগুলো মানে দু একটা করে করে সম্পূর্ণ মানে ফিনিশিং হয়ে যাবে। যদিও একবার ক্লিয়ার হবে না, কিন্তু তবু মানে কিছুটা হলেও হবে, 50% তো হবেই, মানে আমার বিশ্বাস 50%। কিন্তু আমি সব কিছু দেখো এভাবে লন্ডভন্ড হয়ে আছে আমার ঘরের জিনিস, এভাবে আরও আছে তো বড় ঘরের মধ্যে, কি বলবো আর। এই দেখো এগুলোকে আবার গোছাতে হবে, কারণ ওষুধ যাতে দিয়েছি সম্পূর্ণ আগে নিচের জায়গাটা ক্লিন করে নিলাম, তো সেই জন্য দিতে সুবিধা হয় আর কি, কারণ এগুলো তো আগে নিচেই বেশিরভাগ চলাফেরা করে। আর এভাবে আমি দিয়ে দিলাম, এই দেখো কোনো একটা জায়গা বাদ দিই, এই দেখো যতটুকু পর্যন্ত গিয়েছে আমি এভাবে দিয়ে দিয়েছি। দেখো প্রতিটা সাইডে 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 দেখো কীভাবে দিয়ে দিয়েছি। আর এভাবে দরজার মধ্যে, দরজার নিচে জায়গাটাতে দিলে আরও সুবিধা হয়, কারণ যাতে না ঢুকতে পারে, না বেরোতে পারে। যদি এসবের উৎপাত থাকে, আরও যদি পিঁপড়ে থাকে, তাহলে তোমরা এগুলো দিতে পারো। এগুলো দিলে একবার ফিনিশিং, যদি একবারে 100% ফিনিশিং না হলেও কিন্তু আমার মনে হয় 80% হলেও কমে যাবে। তো তোমাদের কেমন লাগলো জিনিসটা অবশ্যই কিন্তু জানাবে, জানাবে, জানাবে এই জিনিসটা কেমন লাগলো। এই দেখেন আপনারা দেখেছেন ওটা কি?
হ্যান্ডশেক দিচ্ছে, হ্যান্ডশেক, হ্যান্ডশেক, হ্যান্ডশেক দিচ্ছে। ওনাকে আমি চিরবিদায় দেবো, সেই জন্য ওনাকে আমি হ্যান্ডশেক করছি। এ দেখো, ওনাকে কেউ চেনো? তোমাদের কেউ পরিচিত আছে ওনার বাড়ি? দেখো, এই দেখো, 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 দেখো। ঠিক আছে? ছাড়বো না, ছাড়বো না। ওটাকে আমি এভাবে নিয়ে রেখে দেবো একটা জায়গাতে।